সরি, আর কোনোদিনও ধমক দিয়ে কথা বলবো না। আর বাবার বাড়িও একা রেখে আসবো না, রেখে এলেও আমি গিয়ে নিয়ে আসবো। আর তাতেও যদি না হয় তোমাকে একা রেখেও আসবো না, নিজে সাথে যাব, আবার আসার সময় সাথে করে নিয়ে আসবো।
ইমতিয়াজ কান্নার কারণ বুঝে গেছে ভেবে আরও লজ্জা পেল। লোকটা এমন করে কি করে সব কিছু বুঝে যায়? একটু কম বুঝলেই তো হয়, আর বুঝলেই বাকি তাকে লজ্জা দিতে হবে নাকি? ইমতিয়াজ আরুকে স্বাভাবিক করার জন্য বলল।
দেখি কান্না করে কি অবস্থা করেছো।
আরুর চোখের পানি মুছে দিয়ে বলল।
হা করো, খাইয়ে দেই, নাকি অন্য প্লেটে খাবার বেড়ে দিব?
আরু সঙ্গে সঙ্গে হাঁ করল। আরুর কাণ্ড দেখে ইমতিয়াজ মুচকি হাসে। দুজনে একসাথে খেয়ে নিল। আরু সব গুছিয়ে রুমে যায়। ইমতিয়াজ তখনও মোবাইল নিয়ে ব্যস্ত। আরুকে দেখে ওকে ইশারা করলো কাছে যেতে। আরু চুপচাপ ইমতিয়াজের পাশে বসলো। মাঝে যা দূরত্ব ছিল ইমতিয়াজ তা কমিয়ে আরুকে কাছে টেনে নেয়। কপালে ঠোঁট ছুঁয়ে বলা শুরু করলো।
আমার সাথে যে নিধির বিয়ের কথা বলা হয়েছিল তা তো তোমার অজানা নয়। নিধি কিন্তু যথেষ্ট স্মার্ট আর সুন্দরী, তবুও আমি না করে দিয়েছি ওর স্বভাবের জন্য। ওরকম গায়ে পড়া মেয়ে আমার পছন্দ নয়।
তাহলে কেমন মেয়ে পছন্দ?
আরুর প্রশ্নে ইমতিয়াজ হাসল, তবে কোনো উত্তর দিল না।
ছোট থেকে তুমি একা বড় হয়েছো, তাই না? কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বলো, কারো সাথে তেমন মিশতে পারোনি। তুমি নিজে নিজেকে গুটিয়ে রাখতে। আমার জানা মতে তুমি বিয়েও করতে চাওনি।
এসব কেন বলছেন?
মানুষ একা চলতে পারে না। নিজেকে যতই মানুষের থেকে আড়াল করে রাখে না কেন, কোনো মানুষের সান্নিধ্য পেলে তারা ওই মানুষটাকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। ওই মানুষটার উপর নির্ভরশীল হয়ে পড়ে, তার কাছে নিজেকে মেলে ধরে। তুমিও তাদের মধ্যে একজন। আমার প্রতি তোমার অনুভূতির নাম কি দেবে? মোহ? আসলেই কি মোহ? মোহ বললে তোমার মনে হবে আমি তোমার অনুভূতিকে, তোমাকে অসম্মান করছি। বিয়ে হয়েছে বলে সম্পর্কটাকে জোর করে মেনে নিতে হবে তার কোনো মানে নেই। জোর করে কোনো কিছু হয় না। আমি জানি তুমি সব কিছু মন থেকে করছো। আমার জন্য তোমার মনে কিছু অনুভূতি রয়েছে তাও জানি। তবুও আমি চাই তুমি আমাকে বুঝো, তোমার মনে থাকা অনুভূতিকেও। নিজের মনের কথা ভেতরে চেপে না রেখে আমাকে নির্দ্বিধায় বলতে পারো। আমার পক্ষে সব কিছু বুঝে নেওয়া সম্ভব না। সময় নাও, তারপর আমার মধ্যে ডুবে যেও। আমি হারিয়ে যাব না।
বলে ইমতিয়াজ আরুকে নিজের সাথে মিশিয়ে নেয়। সময় নিয়ে চুমু খেলো কপালে। আরু আবেশে চোখ বুজে রইল। এতদিনে উষ্ণ ছোঁয়ারই অভাব বোধ করছিল সে।
হুমায়রা, এদিকে এসো তো। হুমায়রা, কোথায় তুমি?
ইমতিয়াজের কণ্ঠে নিজের নাম শুনে আরু হন্তদন্ত হয়ে রুমে ছুট লাগায়। শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে জবাব দিল।
ডেকেছিলেন? কাজ করছিলাম।
কাছে এসো।
ইমতিয়াজের কথায় আরু থতমত খায়, তবুও বিনা বাক্যে গুটি গুটি পায়ে এগিয়ে গেল ইমতিয়াজের কাছে। ইমতিয়াজ পা থেকে মাথা পর্যন্ত আরুকে এক পলক পর্যবেক্ষণ করে কোমর টেনে নিজের কাছে নিয়ে বলল,
টাইটা বেঁধে দাও। জি।
বললাম আমার দেরি হয়ে যাচ্ছে, টাইটা বেঁধে দাও।
আমি টাই বাঁধতে পারি না। আসলে কোনোদিন বাঁধার প্রয়োজন পড়েনি, আর আব্বুও কখনো টাই পরতো না।
আচ্ছা সমস্যা নেই, এইদিকে দেখো আমি শিখিয়ে দিচ্ছি।
থাক, অন্য একদিন শিখে নিব, আপনার তো দেরি হয়ে যাচ্ছে। আজ আপনি বেঁধে নিন।
ইমতিয়াজ শক্ত কণ্ঠে বলল,
হোক, একদিন দেরি হলে তেমন কিছু হবে না। আজ থেকে প্রতিদিন তুমি আমার টাই বেঁধে দেবে, ঠিক আছে?
ইমতিয়াজ আরুকে কিভাবে টাই বাঁধতে হয় দেখিয়ে দেয়। আরুও মনোযোগ দিয়ে দেখল। আরু ভেবেছিল ইমতিয়াজ হয়তো বিরক্ত হবে, বিরক্ত হওয়ারই কথা, এত বড় মেয়ে কিনা টাই বাঁধতে পারে না। কিন্তু না, ইমতিয়াজের মধ্যে বিরক্তির ছিটে ফোটাও নেই, বরং আরুকে কিছু শিখিয়ে দিতে পেরে তার চোখ হাসছে, অদ্ভুত এক উচ্ছ্বাস মুখের আদলে। আরু ইমতিয়াজকে যত দেখছে তত অবাক হচ্ছে। ইমতিয়াজের কাজে তার প্রতি মুগ্ধতা বাড়ছে দিনকে দিন। ইমতিয়াজের জায়গায় অন্য কেউ হলে বোধহয় এতক্ষণে একচোট কথা শুনিয়ে দিত, কিন্তু ইমতিয়াজ এমন কিচ্ছু না করে আগ্রহের সাথে আরুকে টাই বেঁধে দেখাচ্ছে।
পারবে নাকি আবার দেখাতে হবে?
না না না, আমি পারবো।
তাহলে বেঁধে দাও।
আরু ইমতিয়াজকে ভালোভাবে টাই বেঁধে দিল। ইমতিয়াজ আরুর হাতের উল্টো পিঠে ঠোঁট ছুঁয়ে দিতে গেলে আরু থামিয়ে দেয়। আরুর বাধা দেওয়াটা বোধহয় ইমতিয়াজের ভালো লাগেনি। নাক মুখ কুঁচকে বলল,
কি হলো, সমস্যা কি? বা বেঁধে দেওয়া হচ্ছে না কেন?
আরু মিনমিন করে জবাব দিল,
রান্না করছিলাম, হাতে মশলার গন্ধ লেগে আছে।
তাতে কি হয়েছে হুমায়রা?
আরুকে কিছু বলতে না দিয়ে আলতো করে ঠোঁট ছাবালো।
আমাকে টাই বেঁধে দেওয়ার জন্য এটা তোমার প্রাপ্য ছিল। আমি আবার কারো মতো নিষ্ঠুর না, কারো পাওনা থেকে তাকে বঞ্চিত করি না, বুঝলে?
জি।
তাহলে আমার প্রাপ্যটা আমাকে দাও।
আরু কিছু বলল না, বরং দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। ইমতিয়াজ ভেবেছিল আরু হয়তো না করবে, কিন্তু এইভাবে দৌড়ে পালাবে সেটা ভেবে উঠতে পারেনি। ইমতিয়াজ কিছুক্ষণ হতভম্ব হয়ে দাঁড়িয়ে থেকে হেসে দেয়। দরজার আড়াল থেকে কেউ একজন তাকে দেখছিল, তা তার অজানাই রয়ে গেল। দেখতে দেখতে একটা মাস পেরিয়ে গেছে। আরু ইমতিয়াজ সারাদিন এটা ওটা নিয়ে লেগে থাকে। আরু আগের তুলনায় অনেক বেশি কথা বলে। আগে তো ইমতিয়াজ কোনো প্রশ্ন করলে শুধু হ্যাঁ বা না জবাব দিত, কিন্তু এখন অনেকটাই সহজ হয়ে উঠেছে।
ইমতিয়াজের বাড়ির আশেপাশে যেহেতু তেমন কোনো বাড়ি নেই, তাই সারাদিন আরুকে একাই বাড়িতে থাকতে হয়। রান্না বান্না করে, নামাজ পড়ে, ঘুমিয়ে আরুর দিন চলে যায়। রাতের আগে ইমতিয়াজের দেখা পাওয়া যায় না। প্রথম প্রথম আরু ভয় পেলেও এখন আর তেমন একটা ভয় পায় না। মানুষ অভ্যাসের দাস, সময়ের সাথে সব কিছুতে অভ্যস্ত হয়ে যায়। ইমতিয়াজ সুযোগ পেলেই আরুকে কল দিয়ে বিভিন্ন কাজে ব্যস্ত রাখে। ইদানিং ইমতিয়াজের কাজের চাপটা বেড়েছে। সামনে স্টুডেন্টদের পরীক্ষা বিধায় ব্যস্ত সময় পার করছে। তবুও কলেজের কাজ শেষ করে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফেরার চেষ্টা করে। বন্ধুদের সাথে আগের মতো আড্ডায় মেতে থাকে না। এ নিয়ে ইমতিয়াজের বন্ধুরা কম মজা নেয় না। কয়েকজন তো বলেই ফেলে বিয়ের এক মাস যেতে না যেতে ইমতিয়াজের বউ পাগল হয়ে গেছে, বউ ছাড়া নাকি তার চলে না। ইমতিয়াজ ওদের এসব কথাবার্তা খুব একটা গায়ে মাখে না। ওরা তো আর জানে না আরু এত বড় বাড়িতে একা থাকতে কতটা ভয় পায়। সারাদিন যেমন তেমন করে কাটিয়ে দিলেও সন্ধে হতে না হতেই আরুর ইমতিয়াজকে দরকার। একে তো ভয় পায়, তার উপর ইমতিয়াজকে ছাড়া থাকতেও চায় না। ইমতিয়াজ বোঝে আরুর আগের থেকে অনেক বেশি সহজ হয়ে উঠেছে, তাই আরও বেশি করে সময় দেওয়ার চেষ্টা করে। ইমতিয়াজের মাঝে মধ্যে নিজের বাবা মার প্রতি রাগ হয়, কেন তাকে একা করে চলে গেল? ওনারা থাকলে আরুর এত বড় বাড়িতে একা তো থাকতে হতো না, আর না এত চিন্তা থাকতো তার মেয়েটাকে নিয়ে। ইমতিয়াজের মায়ের এমন একটা বাড়ির স্বপ্ন ছিল। ইমতিয়াজ যখন ছোট ছিল, ইমতিয়াজের মা প্রায় বলতো ওনারা নিজেদের জন্য এমন একটা বাড়ি তৈরি করবেন। জায়গাটাও পছন্দ করা ছিল। ভেবেছিল কয়েক বছর বাদে বাড়ির কাজে হাত দেবেন, কিন্তু তার আগেই তারা চলে গেলেন। মানুষের জীবনে মৃত্যু ভয়ঙ্কর সত্য, এর থেকে নিস্তার নেই কারোর। হুট করে এসে মানুষকে চমকে দেবে। এই যে আমরা বেঁচে থাকার জন্য কত আয়োজন করে থাকি, মৃত্যু এসে যেন সব বৃথা করে দেয়। ইমতিয়াজের বাবা মায়েরও কত স্বপ্ন ছিল, আজ পূরণও হয়েছে, কিন্তু তা দেখার সৌভাগ্য তাদের আর হয়ে ওঠেনি। ইমতিয়াজ বাইরে থেকে এসেই বাড়ির কাজে হাত দিয়েছিল। এমন নির্জন জায়গায় বাড়ি করার একমাত্র কারণ হলো ওর মা। ইমতিয়াজের বাবা মা এই জায়গাটা ঠিক করে রেখে গিয়েছিল। ইমতিয়াজ পুরো বাড়িটা একদম ওর মায়ের পছন্দ অনুযায়ী বানিয়েছে। ওর মা যেমন বর্ণনা করে গিয়েছিল ঠিক তেমন, একটুও এদিক সেদিক করেনি। বাবা মায়ের ঠিক করা নাম অনুযায়ী বাড়ির নামও দিয়েছে মায়াকুঞ্জ। কিন্তু যাদের এই বাড়ি নিয়ে এত স্বপ্ন ছিল তারাই নেই। তবুও ইমতিয়াজের বাবা মায়ের ইচ্ছে অপূর্ণ রাখেনি। ঠিক তারা যেমন ভেবেছিল তেমন একটা বাড়ি বানিয়েছে সে, আর সেই বাড়িতে নিজের সব থেকে প্রিয় মানুষটাকে নিয়ে থাকছে। মাঝে মাঝে দুঃখ পেলেও পরে ঠিক নিজেকে সামলে নেয়। ইমতিয়াজ অনেক ক্লান্ত হয়ে আজকে বাড়ি ফিরল। বাড়িতে ঢুকতেই দেখলো তার বউ ড্রয়িং রুমে পায়চারি করছে। ইমতিয়াজ মুচকি হাসে, মেয়েটা তার জন্য অপেক্ষা করছিল বুঝি। নিমিষেই যেন ইমতিয়াজের ক্লান্তি দূর হয়ে গেল। শুধু আজ নয়, আরও প্রতিদিন এমনটাই করে। সদর দরজা খুলে ইমতিয়াজের জন্য অপেক্ষা করবে। বাড়ি ফিরে মেয়েটাকে দেখলে ইমতিয়াজের কেমন শান্তি শান্তি লাগে, হৃদয় মন ভালো লাগায় ছেয়ে যায়।
ইমতিয়াজের এমন ক্লান্ত চেহারা দেখে আরুর মুখের হাসি গায়েব হয়ে গেল, ম্লান হয়ে আসে হাস্যোজ্জ্বল আননখানি। অন্য দিনের তুলনায় আজ একটু বেশি ক্লান্ত লাগছে যেন লোকটাকে। এমন ক্লান্ত হয়ে বাড়ি ফিরতে দেখলে আরুর অতটা ভালো লাগে না, এত অস্থির অস্থির লাগে, নিজেকে অসহায় মনে হয়। যদি কোনোভাবে এই লোকটার ক্লান্তি দূর করে দিতে পারত, শুষে নিতে পারত সকল ক্লান্তি। অথচ মেয়েটা জানেই না তাকে দেখলেই ইমতিয়াজের সমস্ত দুঃখ, কষ্ট, ক্লান্তি সব দূর হয়ে যায়। এই লোকের ক্লান্তি দূর করতে তার হাসি মুখখানাই যথেষ্ট। আরু দ্রুত পানি এনে ইমতিয়াজকে দেয়। ইমতিয়াজ পুরো পানি শেষ করে আরুর হাতে ধরিয়ে দিয়ে আরুর শাড়ির আঁচলে মুখ মুছল। নিত্যদিনের এই অভ্যেস, পানি হোক বা অন্য কিছু খেয়েই মেয়েটার শাড়ির আঁচলে হাত মুখ মুছবে। অথচ মেয়েটা সর্বদা তার চোখের সামনে টাওয়াল ঝুলিয়ে রাখে, তবু এই লোকের হাত তার শাড়ির আঁচলেই যাবে। ইমতিয়াজ ফ্রেশ হয়ে আসতেই আরু এক বাটি পায়েস ইমতিয়াজের হাতে ধরিয়ে দিল। কি করবে কি করবে করে অনেক ভেবে পায়েস রেঁধেছে। ইমতিয়াজ মিষ্টি জাতীয় খাবার খুব একটা পছন্দ করে না, তবুও চুপচাপ মুখে দিল। ও না খেলে আরুর পরিশ্রমটুকু বৃথা যাবে। কত শখ করে মেয়েটা ওর জন্য বানিয়েছে, না খেলে কষ্ট পাবে, আর আরু কষ্ট পাবে এমন কোনো কাজ ইমতিয়াজ করবে না। আরু প্রতিদিন এমনই করে। ইমতিয়াজের জন্য কিছু না কিছু বানানো যেন ওর অভ্যেসে পরিণত হয়েছে। ইমতিয়াজও বিষয়টা উপভোগ। এই যে আরু কোমরে আঁচল গুজে পাক্কা গিন্নির মতো রান্না করে, ইমতিয়াজের সামনে এসে দাঁড়ায়, ইমতিয়াজের মনে হয় এই তো তার জীবনের সেরা প্রাপ্তি, ওর অর্ধাঙ্গী। ইমতিয়াজ বাড়িতে কাজের লোক রাখতে চাইলে আরু নিষেধ করে দেয়। দুজন মানুষের জন্য কেন শুধু শুধু কাজের লোক রাখতে হবে? আরু বলেই দিয়েছে, আমি আমার সংসারের কাজ নিজে করে নিতে পারবো, অন্য কাউকে লাগবে না। তাই ইমতিয়াজ আর কাজের জন্য কাউকে রাখেনি, সব কাজ আরু নিজেই করে নেয়। ইমতিয়াজ পায়েস খেয়ে বাটিটা রান্নাঘরে রেখে আসে। খেয়ে প্রশংসা তো দূর, ভালো মন্দ কিছুই বলল না। আরু প্রথম প্রথম চাইতো এ লোক তার রান্নার প্রশংসা করুক, কিন্তু ইমতিয়াজ কিছু বলতো না দেখে আরু হতাশ হতো, মন খারাপও হতো। কিন্তু এখন আর খারাপ লাগে না। আরু যেন বুঝে গিয়েছে এ লোক আর যাই করুক ওর প্রশংসা করবে না। বিয়ে নামক পবিত্র বন্ধনটা বোধহয় এমনই, দুজন মানুষকে ভালোবাসার সুতোয় বেঁধে দেয়। আরু ইমতিয়াজ দুজন দুজনকে সর্বদা বুঝে চলে, একে অন্যের ভালো লাগা মন্দ লাগা খেয়াল রাখে। এই যে যে ছেলেটা মিষ্টি জাতীয় খাবার সর্বদা এড়িয়ে চলে, আজ কি স্বাচ্ছন্দ্যেই না খেয়ে নিল, যাতে মেয়েটার সামান্য খারাপ লাগা কাজ না করে। আরুও প্রশংসা না পেয়ে কি সুন্দর মনকে বুঝিয়ে চলে যে লোকটা তো এমনই, সে তো জানে সবটাই। তবে সামান্য তবে সামান্য প্রশংসার জন্য মুখ ভার করে রাখার কোনোই মানে হয় না। ঠিক কয়টা বাজে জানা নেই। আরু বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখছিল। হুট করে ইমতিয়াজ কল দিয়ে বলল ওর কিছু বন্ধু বান্ধব আসবে। আরু তাড়াতাড়ি রান্নাঘরে গেল হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করতে। মেহমান আসবে, তাও বিকেলের সময়, হালকা পাতলা নাস্তার ব্যবস্থা না করলেই নয়। কলিং বেলের শব্দ পেয়ে স্টোভের সুইচ অফ করে চুলগুলো হাত খোপা করে দরজা খুলে দিল। সবাইকে সালাম দিয়ে কুশল বিনিময় করে ভিতরে এনে বসায় আরু। ওদের বসিয়ে আবার রান্নাঘরে ছুটে গেল। ফিরে এলো শরবতের ট্রে নিয়ে, একে একে তুলে দিল সবার হাতে। ইমতিয়াজ আরুর দিকে তাকায়। ওর বউ ঘেমে টেমে শেষ, বাসার শাড়িটাই পরে আছে। শাড়ি কেন পাল্টায়নি? কোনো দিকে এই মেয়েটার খেয়াল নেই। সব কি ওর বলে দিতে হবে নাকি? হঠাৎ কিছু একটা চোখে পড়তে চোয়াল শক্ত হয়ে এলো ইমতিয়াজের। চোখ দুটো রক্তবর্ণ ধারণ করলো মুহূর্তেই। ইমতিয়াজ সময় ব্যয় না করে আরুর হাত ধরে ওপরে নিয়ে যেতে লাগলো। এভাবে সবার সামনে থেকে হাত ধরে টেনে নিয়ে আসায় আরু কিছুটা অবাক হলো। পেছন ফিরে দেখার চেষ্টা করলো কেউ তাদের দেখছে কিনা। দেখতে পেল না মেয়েটা। সবাই নিচে সোফায় বসে আছে আর ওরা অনেকটা ওপরে চলে এসেছে। এখান থেকে কাউকে নজরে আসা সম্ভব নয়। হাতে চাপ অনুভব হলে আরু চাইল ইমতিয়াজের দিকে। এমনভাবে ধরেছে বোধহয় হাত ভেঙে যাবে। ইমতিয়াজের কাজে আরু হতভম্ব। ইমতিয়াজ তো কোনোদিন তার সাথে এমনটা করেনি, তাহলে আজ এমন করছে কেন? আরু ব্যথা পেলেও ইমতিয়াজের এমন রক্তলাল চোখ দেখে কিছু বলার সাহস পেল না। ঠোঁট কামড়ে ব্যথা সহ্য করার প্রয়াস চালালো শুধু। ইমতিয়াজ আরুকে এক প্রকার ছুঁড়ে মারে। ওর দিকে সামান্য ঝুঁকে হিসিয়ে বলল,
বুকের আঁচল সরে গেল কেমন করে?
ইমতিয়াজের এমন কণ্ঠে আরু কেঁপে উঠল। আখি পল্লব ব্যাপ্ত হলো অশ্রুতে। ভয়ে জড়সড় হয়ে বসল মেয়েটা। এ কণ্ঠে কোনো আদুরে ভাব নেই, কেমন ভয়ঙ্কর শোনাচ্ছে। এমন কণ্ঠ আরু আগে কখনো শোনেনি। সামনের লোকটাকে বড্ড অচেনা লাগলো তার। এই ইমতিয়াজকে সে চেনে না। এতদিন যাবৎ যে ইমতিয়াজকে সে দেখে এসেছে, এই সে লোক নয়। আরুর গলা কাঁপছে, মুখ দিয়ে কোনো কথা বের হলো না। লজ্জা দ্বিধায় ইমতিয়াজের দিকে তাকালো না অবধি। তাকালে দেখতে পেত ওই ভয়ঙ্কর চোখে ও ধ্বংস হয়ে যাবে। ইমতিয়াজ পূর্ণ দৃষ্টিতে আরুকেই দেখে যাচ্ছে, চোখ একটুও এদিক সেদিক করছে না। আরু নিজের দিকে তাকিয়ে দেখলো আসলেই আঁচল সরে গিয়েছে, বুকের অনেকটা অংশ দেখা যাচ্ছে। আরু তড়িঘড়ি করে আঁচল ঠিক করে নেয়। বিয়ের আগে আরু কখনো শাড়ি পরেছে বলে মনে হয় না, কিন্তু এখন আরু শাড়ি পরে সারা বাড়ি ঘুরে বেড়ায়। ইমতিয়াজ আরুকে অবশ্য বলেছিল শাড়িতে কমফোর্টেবল ফিল না করলে যেন শাড়ি না পরে, কিন্তু আরু জানে ইমতিয়াজ মুখে শাড়ি পরতে না করলেও ঠিক চায় আরু যেন শাড়িই পরে থাকে। আরু এখন ইমতিয়াজের চোখের ভাষা বুঝতে পারে। দুজনে চোখে চোখে প্রেমালাপ করে।
এখনও কেউ কারোর প্রতি ভালোবাসা জাহির করেনি, তবে ইমতিয়াজের অনুভূতি আরুর বুঝতে বাকি নেই। ইমতিয়াজ মুখে কিছু প্রকাশ করে না। ভালোবাসি ভালোবাসি বলে মুখ ব্যথা না করলেও আরু জানে ইমতিয়াজ সারাক্ষণ তার ভাবনায় মত্ত থাকে। ইমতিয়াজের অপ্রকাশিত ভালোবাসা আরুর মনে আলাদা জায়গা করে নিয়েছে। পুরুষ মানুষের ভালোবাসা হবে ভয়ঙ্কর। তারা তাদের শখের নারীকে ভীষণ রকম ভালোবাসবে। সেই ভালোবাসায় কোনো খাত থাকবে না। তাদের ভালোবাসার ধরন হবে পাগলাটে। তারা তাদের সীমাহীন ভালোবাসার যতনে হৃদয়ে লুকিয়ে রাখবে, প্রকাশ্যে আনবে না। বিয়ের পর পুরুষ মানুষ তার বউয়ের জন্য প্রেমিক হবে। ভালোবাসি না বলে হুটহাট জড়িয়ে ধরে কপালে আদুরে পরশ দিয়ে প্রেম জোয়ারে সিক্ত করবে। তারপর কোনো এক বৃষ্টি ভেজা সন্ধ্যায় কাক ভেজা হয়ে এক গুচ্ছ কদম হাতে তার ব্যক্তিগত নারীর প্রতি নিজের অপ্রকাশিত ভালোবাসা প্রকাশ করবে। আর নারী তার পুরুষের যত্নে, আদরে, খুনসুটিতে, শাসনে ভালোবাসা খুঁজে নেবে। তবে ইমতিয়াজ নিজের ভালোবাসা আরুর প্রতি একেবারে জাহির না করে আরুর মনে ভালোবাসার বীজ বনে তা পরিপূর্ণভাবে বেড়ে উঠতে না দিয়েই মেয়েটার মনে নিজেকে নিয়ে ভয় ঢুকিয়ে দিয়েছে। এই যে মেয়েটা তাকে ভয় পাচ্ছে, তা কি তার চোখে পড়ছে না? আরু কখনো জমকালো ভারী কাজ করা শাড়ি পরে না, নর্মাল সুতির শাড়ি পরে থাকে। সুতির শাড়ি পরে বিধায় পিন ব্যবহার করে না। আজকেও শাড়ি পরেছিল। ইমতিয়াজের কল পেয়ে শাড়ি না পাল্টেই কাজে ব্যস্ত হয়ে গিয়েছিল। কাজের ফাঁকে কখন যে আঁচল সরে গিয়েছে সেটা সে বুঝতেই পারেনি। খেয়াল করলে নিশ্চয়ই ঠিক করে নিত। আরু ইমতিয়াজের দিকে তাকিয়ে দেখল মুখটা কেমন থমথমে হয়ে আছে। লোকটা অন্যদিকে তাকিয়ে আছে, তার দিকে তাকাচ্ছে না পর্যন্ত। আরুর কান্না আসছে। সে তো ইচ্ছে করে করেনি এই কাজটা। ইমতিয়াজ কেন তার সাথে কথা বলছে?
শাড়ি পাল্টে সেলোয়ার কামিজ পরে নিচে এসো। আমি চাই না আমার বউকে আমি ছাড়া অন্য কেউ শাড়ি পরা অবস্থায় দেখুক, আর এই অবস্থায় তো আরও না।
কথাটা বলে ইমতিয়াজ নিচে যাওয়ার জন্য পা বাড়ালো। অমনি আরু ইমতিয়াজকে পেছন থেকে জাপটে ধরে। এই প্রথম হয়তো মেয়েটা সব দ্বিধা লাজ লজ্জা ভুলে পুরুষটাকে নিজের করে জাপটে ধরেছে। নিষ্ঠুর পুরুষের সে ধ্যান থাকলে তো।
আপনি আমার ওপর রাগ করেছেন তাই না? বিশ্বাস করুন, আমি ইচ্ছে করে এমনটা করিনি। আঁচলটা যে কখন সরে গিয়েছে আমি একদম বুঝতে পারিনি।
ইমতিয়াজ ওর পিঠে ভেজা অনুভব করতে পেরে বুঝল মেয়েটা কাঁদছে। আরুর চোখের পানিতে ইমতিয়াজের রাগ না কমে উল্টে বেড়ে গেল যেন। কোনো রকমের দাঁতে দাঁত চেপে বলল,
তাড়াতাড়ি শাড়ি পাল্টে নিচে এসো, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। আর হ্যাঁ, ভুলেও আর কান্না করবে না, কান্না করলে খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
কথাটা বলে ইমতিয়াজ আর এক সেকেন্ডও দেরি করে না, চলে গেল নিচে। আরু আর কান্না করে না, বরং চোখের পানি মুছে কালো রঙের কাজ করা থ্রি পিসটা পরে নেয়। ইমতিয়াজ নিচে নেমে দেখলো রায়হান, রাকিব, মিথি, নীলা সকলে এটা ওটা নিয়ে হাসাহাসি করছে। অন্যদিকে তাদের কোনো খেয়াল নেই। ওরা যে এতক্ষণ ধরে উধাও সেদিকে কারোর ধ্যান নেই, শুধু একজন ছাড়া। তার নজর ঘুরে ফিরে বারবার সিঁড়ির দিকে। ইমতিয়াজের কমে যাওয়া রাগটা যেন তত্তর করে বেড়ে গেল। তাও কাউকে বুঝতে না দিয়ে হাসি মুখে সবার মাঝে বসে পড়ে সে। আধ ঘন্টা পর আরও নিচে নেমে এলো। মাথায় ঘোমটা দিয়ে পুরো শরীর ভালোভাবে ঢেকে এসেছে। কালো রংটা ফর্সা শরীরে একদম ফুটে উঠেছে। সবাই আরুর দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। একমাত্র ইমতিয়াজের দৃষ্টি মেঝেতে নিবদ্ধ। যার দেখার কথা সেই দেখছে না। সবার এভাবে তাকানোর ফলে আরও অস্বস্তি হচ্ছে। ব্যাপারটা বুঝতে পেরে সবাই দৃষ্টি সরিয়ে নেয়। রায়হান তো বলেই ফেলল,
তাই তো বলি, আজকাল ইমতিয়াজ সাহেবের দেখা কোনো পাওয়া যায় না। এজন্যই বুঝি আমাদের সাথে দেখা করে সময় বের করে উঠতে পারেন না। ঘরে এত সুন্দরী বউ থাকলে কোন গাধাই বা বাইরে সময় কাটাতে যাবে? শালা হারামি, আমাদের না জানিয়ে বিয়ে করে ফেললি। আমাদের বললে তোর বউ নিয়ে ভেগে যেতাম নাকি?
তোদের নিয়ে ভরসা নেই ভাই, ভেগে গেলেও যেতে পারিস।
এই মিথি, তুই চুপ কর। আমার বউ থাকতে আমি ইমতিয়াজের বউ নিয়ে কেন ভাগতে যাব?
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।